আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে কে ক্ষমতায় আসতে পারে বলে মনে করেন প্রিয় দর্শক আপনারা? আপনাদের এই প্রশ্ন করেই আমার ভিডিও শুরু করছি। আমি কিন্তু আগেই বলেছিলাম যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা এত সহজ হবে না, কারণ যেখানে রাজনৈতিক দলেরাও চায় না আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা এবং আন্তর্জাতিক মহলও চায় না রাজনীতি নিষিদ্ধ করা। এই না চাওয়ার ভিতরে কিন্তু খুলে গেল আওয়ামী লীগের কপাল। কিভাবে খুললো, কি কারণে খুললো, বিস্তারিত আপনাদেরকে বলছি প্রিয় দর্শক। তার আগে একটা কথা বলি, এই যে অনলাইনে আমরা যতটা দেখি এখানে কিন্তু আওয়ামী লীগের বৃহৎ একটা সমর্থন রয়েছে। যে জায়গাতে আমরা দেখি, আপনি প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখবেন, এমনকি এই যে আমেরিকা যেই আয়নাঘর নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্য, সেই প্রতিবেদনের কমেন্ট যদি আপনারা পড়েন সেখানে গিয়েও কিন্তু দেখবেন যে আওয়ামী লীগের একটা বৃহৎ সমর্থন বাংলাদেশে রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগকে মন থেকে ভালোবাসে এই ধরনের মানুষ বাংলাদেশে অগণিত। এখন এই সময় যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে, নির্বাচন যদি করে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি একত্রিত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে ক্ষমতায় কে আসতে পারে বলে আপনি মনে করেন প্রিয় দর্শক? আবার আপনাদের প্রশ্ন করছি। এখন বলি, সরকারের পক্ষে অর্থাৎ এই যে ছাত্র জনতা যখন হচ্ছে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করার দাবি নিয়ে রাজপথে নেমেছে, আবার বিএনপির কিছু নেতারাও বলছে যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করলে আমাদের কোনো বাধা নেই। এই পর্যায়ে এসে সরকারের পক্ষ থেকে বলা হলো যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সম্ভব নয় এবং তারা অবশ্যই বাংলাদেশের রাজনীতি করতে পারবে এবং নির্বাচনও করতে পারবে এবং নির্বাচনের আহ্বানও জানিয়েছে। কে জানিয়েছে? সেটা হচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেছেন কোনো দলের রাজনীতি নিষিদ্ধ করা উচিত হবে না বা এটা ঠিকও নয়। আওয়ামী লীগ কিন্তু এই যে জামাতের রাজনীতি দুই হাজার আট সাল থেকে নিষিদ্ধ করার চেষ্টা করছিল, সেটা যখন এই জুলাই আন্দোলনের তীব্রতর হলো, জামাতকে ট্র্যাপে ফেলার জন্য কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল। এখন সেই ক্ষেত্রে বা সেই দিক বিবেচনা করে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা যাবে না, এটা বাধ্য হয়ে কিন্তু বলল। আন্তর্জাতিক মহলের চাপ এবং বাংলাদেশের অভ্যন্তরীণ চাপ এবং আওয়ামী লীগের যে জনপ্রিয়তা সব মিলে কিন্তু বাধ্য হয়ে এই কথা বলেছে উপদেষ্টা আসিফ মাহমুদ। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আওয়ামী লীগের যদি রাজনীতি নিষিদ্ধ না হয়, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশের বাইরে আছে, তারা কি বাংলাদেশে আসতে পারবে? এবং বাংলাদেশে যে সকল নেতাকর্মীরা এই যে বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়েছে, তারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? যাদের নামে মামলা রয়েছে তারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? জি না। আসিফ মাহমুদ কিন্তু এখানে স্পষ্ট করে বলেছে, যারা আওয়ামী লীগের এই গণহত্যা বা হচ্ছে কোনো দুর্নীতি, অন্যায় অভিযোগের সাথে যুক্ত নয়, তারা চাইলে রাজনীতি করতে পারবে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ আমি কিন্তু এই কথাগুলো আপনাদের আগেই বলেছি যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা এই অন্যায় অবিচারের সাথে যুক্ত নয়, তারা একত্রিত হয়ে তাদের রাজনীতি করা উচিত বলে আমি মনে করি। এখন হয় সেটা আওয়ামী লীগের দলে করুক অথবা আওয়ামী লীগের নাম বাদ দিয়েই করুক, কারণ এই শেখ হাসিনা যেটা প্রতিষ্ঠা করেছে, আওয়ামী লীগকে যে ধ্বংস করেছে, এটা কিন্তু সত্য, এটা কিন্তু মানতে হবে প্রিয় দর্শক আপনাদের আমাদের। তবে এখন পর্যন্ত আওয়ামী লীগের অনেক জনপ্রিয় নেতা আছে, অনেক জনপ্রিয় কর্মী আছে যাদের বিরুদ্ধে কোনো অন্যায়ের অভিযোগ নেই, কোনো গণহত্যার অভিযোগ নেই, খুন গুম ধর্ষণের অভিযোগ নেই, তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এমন কথাই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। প্রিয় দর্শক, এখন আবার আপনাদেরকে বলি, আওয়ামী লীগের যে সমর্থন আপনারা আপনাদের এলাকায় দেখছেন, আপনারা নিজেরাই যে সমর্থন করছেন অনেকেই, বা বিএনপির জনসমর্থন বা রাজনৈতিক যেই প্রেক্ষাপট সবাই মিলে যেটা দেখছি আমরা, যে জনসমর্থনগুলো দেখছি রাজনৈতিক দলের প্রতি মানুষের, এখন এই পরিস্থিতিতে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা এই নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের আসলে কতটুকু জয়ী হওয়ার সম্ভাবনা আছে, কি কতটুকু জয়ী হতে পারে, যেটা আমাদের দেখতে হবে নির্বাচনের পরে অথবা নির্বাচন যখন হবে তখন আমরা হয়তো বা জানতে পারবো। কিন্তু তার আগে আপনাদের কি মনে হয় প্রিয় দর্শক, আওয়ামী লীগের কপাল কিন্তু আসলেই খুলে গেছে এবং ভবিষ্যতে দেখার পালা যে আওয়ামী লীগের জনপ্রিয়তা রয়েছে নাকি জনপ্রিয়তা একদম তলানিতে গিয়েছে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন এবং একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।